একটি কাঁপানো শীতের সন্ধ্যা ছিল। একজন ধনী ব্যক্তি অফিস থেকে বাড়ি ফিরছিলেন। তার দামি গাড়ি এসে থামল তার বিশাল বাড়ির সামনে, গেটের ঠিক বাইরে। ঠিক তখনই তিনি চোখে পড়লেন
এক বৃদ্ধ ভিখারি।
নিঃস্ব, কাঁপছেন ঠান্ডায়, পায়ে জুতো নেই, পরে আছেন ছেঁড়া ফাটা পুরনো কাপড়। দেওয়ালের পাশে গুটিসুটি হয়ে বসে আছেন, নিজেকে জড়িয়ে রেখেছেন, ঠোঁট কাঁপছে শীতের তীব্রতায়। ধনী ব্যক্তি গাড়ির জানালা নামালেন। তাদের চোখাচোখি হলো। ভিখারিটি কাঁপতে কাঁপতে একটুখানি হাসলেন, বাবা, ঠান্ডা লাগছে। লোকটি সহানুভূতির দৃষ্টিতে তাকিয়ে বললেন, এইখানেই থাকো, আমি ভেতর থেকে একটা কম্বল নিয়ে আসছি। ভিখারির চোখে আশার আলো জ্বলে উঠল। একটা মিষ্টি কথা, একটা প্রতিশ্রুতি, একটা সামান্য উষ্ণতা, এই হিমশীতে তার জীবনের সবচেয়ে বড় চাওয়া। গাড়িটি এগিয়ে গেল গেট পেরিয়ে বাড়ির ভিতরে। কিন্তু ভিতরে ঢুকে জীবনের বাস্তবতা এসে ঝাঁপিয়ে পড়ল। একটা জরুরি ফোন কল, পারিবারিক উত্তেজনা, মানসিক চাপ, ডিনার, তারপর ঘুম। তিনি ভুলে গেলেন, ভুলে গেলেন বাইরের সেই মানুষটিকে, ভুলে গেলেন করা প্রতিশ্রুতিকে। পরদিন সকাল, রোদ উঠে গেছে, পাখির ডাক, মন খারাপ করা হালকা সুর বাজছে। হঠাৎ ঘুম ভেঙে তিনি সব কিছু মনে পড়ল। হৃদয়টা ধক করে উঠল। তিনি ছুটে গেলেন বাইরে, খালি পায়ে দৌড়ে চিৎকার করতে করতে বললেন, ভাই সাহেব, আপনি আছেন? কিন্তু সব শেষ। ভিখারিটি তখনও সেখানে ছিলেন, কিন্তু এবার চিরতরে নিশ্চল। শীতের কামড়ে জমে গেছেন, নীরব, নিথর। যে কম্বল তিনি দিতে চেয়েছিলেন তা আর আসেনি। সেদিন ধনী ব্যক্তি শুধু একজন মানুষকে সাহায্য করার সুযোগ হারাননি, তিনি হারিয়েছেন নিজের শান্তি, নিজের বিবেকের একটা টুকরো চিরতরে হারিয়ে ফেলেছেন। নৈতিক শিক্ষা: দয়া করতে কখনো দেরি করো না। একটি ছোট প্রতিশ্রুতি কারো জন্য হতে পারে জীবনের শেষ আশার আলো। তোমার বলা "আমি আসছি" হতে পারে তার সব কিছু। যদি তুমি সত্যিই না পারো, তাহলে কিছু বলো না। কিন্তু যদি বলো, তাহলে অবশ্যই পালন করো, কারণ কোনো একজন সেই কথাটাই আঁকড়ে ধরে বেঁচে থাকতে পারে। এই পৃথিবীতে তুমি যা খুশি হতে পারো, তবে আগে মানুষ হও। এখন দয়া করো, পরে নয়। যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করো।